নমস্কার, Educational Zone চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হচ্ছে অপারেশন ব্ল্যাকবোর্ড। জাতীয় শিক্ষানীতি বা ন্যাশনাল পলিসি অন এডুকেশন 1986-এ অপারেশন ব্ল্যাকবোর্ড প্রকল্প সম্পর্কে আমরা যে প্রকল্পটি পেয়েছি সেই অপারেশন ব্ল্যাকবোর্ড নিয়ে আমরা আজকে বিস্তারিত আলোচনা করব। এর আগে আমরা সংক্ষিপ্ত আলোচনা করেছি অপারেশন ব্ল্যাকবোর্ড সম্পর্কে, এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আলোচনার পূর্বে আপনাদের কাছে একান্ত অনুরোধ, আমাদের এই ভিডিওটি অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করছি। অপারেশন ব্ল্যাকবোর্ড প্রকল্প জাতীয় শিক্ষানীতি 1986 খ্রিস্টাব্দের একটি অন্যতম গুরুত্বপূর্ণ সুপারিশ হল অপারেশন ব্ল্যাকবোর্ড কর্মসূচি গ্রহণ। জাতীয় শিক্ষানীতিতে বলা হয়েছে, মানে জাতীয় শিক্ষানীতি 1986 খ্রিস্টাব্দে বলা হয়েছে, সমগ্র দেশের প্রাথমিক শিক্ষার মান উন্নয়নের জন্য কিছু কর্মসূচি বা প্রকল্প গ্রহণ করা হবে। এখানে ব্ল্যাকবোর্ড শব্দটি প্রতীক হিসেবে ব্যবহৃত হয়েছে। ব্ল্যাকবোর্ড শব্দটির দ্বারা প্রাথমিক শিক্ষার উন্নয়নের জন্য প্রয়োজনীয় শিক্ষা সহায়ক সব ধরনের উপাদানকে বোঝানো হয়েছে। এই কর্মসূচিকে বলা হয় অপারেশন ব্ল্যাকবোর্ড কর্মসূচি বা অপারেশন ব্ল্যাকবোর্ড প্রকল্প। অপারেশন ব্ল্যাকবোর্ড প্রকল্প 1986 সালের জাতীয় শিক্ষানীতিতে হয়েছে। সেই সময় ভারতবর্ষের প্রধানমন্ত্রী ছিল রাজীব গান্ধী। রাজীব গান্ধীর মস্তিষ্ক প্রসূত এই অপারেশন ব্ল্যাকবোর্ড প্রকল্প। এছাড়াও আরেকটি প্রকল্প আছে নবোদয় বিদ্যালয়, সেটি আমরা অন্য ভিডিওতে আলোচনা করব। তাহলে অপারেশন ব্ল্যাকবোর্ড কর্মসূচি যে সময় হয়েছিল সে সময় ভারতবর্ষের প্রধানমন্ত্রী ছিল রাজীব গান্ধী। এটা মনে রাখবেন, সংক্ষিপ্ত প্রশ্নতে অনেক সময় ধরে। আর জাতীয় শিক্ষানীতি কততম জাতীয় শিক্ষানীতি? 1986-র জাতীয় শিক্ষানীতি। এছাড়াও অনেক জাতীয় শিক্ষানীতি আছে। আমাদের লেটেস্ট জাতীয় শিক্ষানীতি হচ্ছে 2020 সালের জাতীয় শিক্ষানীতি, national education policy বা national policy on education 1986। এটা অপারেশন ব্ল্যাকবোর্ড কর্মসূচি গ্রহণের কারণ। সমীক্ষায় দেখা গেছে বিভিন্ন কমিশন ও কমিটি প্রাথমিক শিক্ষার উন্নয়ন প্রসঙ্গে বিভিন্ন সুপারিশ করলেও কার্যক্ষেত্রে তার বাস্তব রূপায়ণ খুব বেশি হয়নি। এই অপারেশন ব্ল্যাকবোর্ড প্রকল্প জাতীয় শিক্ষানীতি 1986 সালের আগে বিভিন্ন আমরা কমিশন পেয়েছি শিক্ষাক্ষেত্রে। আমরা ভারতবর্ষ স্বাধীনতা হওয়ার পরই আমরা কোন কমিশন পেয়েছি? রাধাকৃষ্ণন কমিশন বা বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন, এরপরে পেয়েছি মুদালিয়া কমিশন, তারপর পেয়েছি কোঠারি কমিশন, তারপর জাতীয় শিক্ষানীতি দুটো পেয়েছি 1968 আমি ভুল না করলে, তারপর 1978 কি 79, তারপর 1986। তাহলে এতগুলো জাতীয় শিক্ষানীতিতে প্রাথমিক শিক্ষার উন্নয়নে এত কিছু বলার পরেও প্রাথমিক শিক্ষার উন্নয়ন ঘটছিল না, সেজন্য এই কর্মসূচি আবার নেওয়া হয়েছে। বর্তমানে যদি আমরা দেখি বা অবজার্ভ করি, এই অপারেশন ব্ল্যাকবোর্ড কর্মসূচিতে যেসব বিষয়গুলো বলা হয়েছে আপনারা দেখবেন সেগুলো কিন্তু মোটামুটি 90% শিক্ষাক্ষেত্রে কিন্তু এখন ইমপ্লিমেন্ট হয়ে গেছে। এখন কিন্তু অতটা সমস্যা নেই, শুধু সমস্যা হচ্ছে শিক্ষক শিক্ষিকার অভাব, অন্যথায় সব কিছুর ব্যবস্থা কিন্তু এখন করাই হয়। তাহলে কি সমীক্ষায় দেখা গেছে বিভিন্ন কমিশন ও বিভিন্ন প্রাথমিক শিক্ষার উন্নয়ন প্রসঙ্গে বিভিন্ন সুপারিশ করলেও কর্মক্ষেত্রে তার বাস্তব রূপ বেশি হয়নি। আমাদের দেশে এমন অনেক প্রাথমিক বিদ্যালয় আছে যাদের বিদ্যালয় গৃহ নেই, এক নাম্বার, শিক্ষক শিক্ষিকার অভাব, ন্যূনতম শিক্ষা উপকরণ নেই, বিদ্যালয়ে বাথরুম নেই, পানীয় জলের ব্যবস্থা নেই, প্রয়োজনের তুলনায় প্রাথমিক বিদ্যালয়ের সংখ্যা খুব কম, মেয়েদের জন্য বিশেষ সুযোগ সুবিধার অভাব রয়েছে। এই সকল কারণগুলোর জন্য অপারেশন ব্ল্যাকবোর্ড কর্মসূচি গ্রহণ করা হয়। আপনারা অনেকেই বলতে পারবেন আমার গ্রামের স্কুলে তো এই জিনিসগুলো নেই। প্রচুর পরিমাণে কিন্তু টাকা প্রদান করা হয় প্রত্যেক বছর প্রত্যেকটি স্কুলে। এখন সেই স্কুলের যারা পরিচালন কমিটিতে আছে তারা টাকা মেরে দিচ্ছে কিনা বা সরকার ঠিকমতো ওই স্কুলের অ্যাকাউন্টে টাকা প্রদান করছে কিনা সেটাও কিন্তু দেখার বিষয় আছে। সমস্যা বলতে আমি এখন একটাই সমস্যা দেখি, শিক্ষক শিক্ষিকার অভাব। এছাড়া কিন্তু মোটামুটি সব সমস্যার সমাধানই কিন্তু করা হয়ে গেছে। এবার আমরা অপারেশন ব্ল্যাকবোর্ড কর্মসূচি গ্রহণের উদ্দেশ্যগুলো জেনে নেই। এক নম্বর, মান উন্নয়ন, প্রাথমিক বিদ্যালয়গুলোর মান উন্নয়ন করা। দুই নম্বর, উপযুক্ত পরিকাঠামো, প্রয়োজনীয় ক্লাসরুম তৈরি, বসার সুবন্দোবস্ত, শৌচাগার নির্মাণ, পানীয় জলের ব্যবস্থা, প্রয়োজনীয় শিক্ষক শিক্ষিকার ব্যবস্থা রাখা। তিন নম্বর, শিক্ষা সহায়ক উপকরণ, শিক্ষণ পদ্ধতিকে অধিকতর আকর্ষণীয় করে তোলার জন্য শিক্ষা সহায়ক বিভিন্ন উপকরণ যথা চার্ট, মডেল, চক প্রভৃতি সরবরাহ করা। এগুলো তো খুব সামান্য বিষয় হয়ে দাঁড়িয়েছে এখন। এখন কম্পিউটারের মাধ্যমে শিক্ষা দেওয়া হচ্ছে, অনেক প্রাইমারি স্কুলে কম্পিউটার আছে, সব স্কুলে নেই, পরিকাঠামো নেই, সব কিছুর কম্পিউটার আছে, প্রজেক্টর চলে এসেছে, কিন্তু চার্ট, মডেল, চক এগুলো মামুলি ব্যাপার হয়ে আসছে এখন। এখনকার দিনে এগুলো সব স্কুলে অ্যাভেলেবেল থাকে। যদি না থাকে তাহলে আপনারা প্রধান শিক্ষককে ধরুন কেন নেই, কারণ প্রত্যেক বছর স্কুলের ফান্ডে কিন্তু প্রচুর টাকা দেওয়া হয় এইসব কেনার জন্য। চার নাম্বার, অনুকূল পরিবেশ সৃষ্টি। বিদ্যালয়ে এমন পরিবেশ তৈরি করতে হবে যাতে শিক্ষার্থীরা বিদ্যালয়ে আসতে আকর্ষণ বোধ করে। এবার অপারেশন ব্ল্যাকবোর্ড কর্মসূচি সম্পর্কে আমরা একটু জেনে নিই।
প্রাথমিক শিক্ষার মান উন্নয়নের জন্য এই কর্মসূচিতে যে সকল ব্যবস্থা গ্রহণ করা হয় তা হলো: ১. দুটি বড় বড় শ্রেণীকক্ষ। এই কর্মসূচিতে প্রথমেই যেটা বলা হয়েছিল তা হলো সব ঋতুতে ব্যবহারের উপযোগী দুটি বড় বড় শ্রেণীকক্ষ বিদ্যালয়ে অবশ্যই থাকবে। প্রত্যেকটি স্কুলেই এখন যথা পরিমাণে শ্রেণীকক্ষ থাকে ঠিকই, কিন্তু এটা খেয়াল রাখতে হবে যে প্রত্যেকটা সিজনে যাতে চলে। গ্রীষ্মে চললো, শীতে চললো, কিন্তু বর্ষাকালে কি হচ্ছে, টিন ফুটো জল পড়ছে বা ছাদ চুয়ে চুয়ে জল পড়ছে ঘরে, তাহলে তো শিক্ষার্থীরা সেখানে বসতে পারবে না। এখন টাকা পয়সা তো সরকার ঠিকমতো দিচ্ছে, যারা এইসব জিনিসগুলো তৈরি করছে তারা কিন্তু এইসব বিষয়ে কিন্তু কারচুপি করে, সেদিকে কিন্তু আমাদের সবাইকে খেয়াল রাখতে হবে। সেই জন্য বলা হয়েছে সব ঋতুতে ব্যবহারযোগ্য ঘর কিন্তু বানাতে হবে। ২ নম্বর, অন্তত পক্ষে দুজন শিক্ষক ব্যবস্থা করতে হবে। প্রত্যেক বিদ্যালয়ে অন্ততপক্ষে দুজন শিক্ষক থাকবেন, এদের মধ্যে একজন অবশ্যই মহিলা হবেন। ধীরে ধীরে প্রত্যেক শ্রেণীর জন্য একজন করে শিক্ষকের ব্যবস্থা করতে হবে। বর্তমানে এমন অনেক স্কুলই দেখা যায়, মাঝে মাঝে পেপারে খবরে দেখি যে একটা স্কুলে একজন শিক্ষক বা শিক্ষিকা উপস্থিত, তার তো কোনো না কোনো সময় সমস্যা হতে পারে, তার অ্যাক্সিডেন্ট হলো, তার জ্বর হলো, শরীর খারাপ হলো, সে সময় তিনি স্কুল করবেন কি করে? সেজন্য বলা হয়েছে অন্ততপক্ষে দুজন শিক্ষক থাকবেন, সম্ভব না হলে অন্ততপক্ষে দুজন থাকবেন, তার মধ্যে একজন মহিলা থাকবেন। কেন? একটি বিদ্যালয়ে অনেক ছেলেও পড়ে মেয়েও পড়ে, মেয়েদের সমস্যাগুলো অনেকে টিচারদের বলতে পারে না, একজন মহিলা থাকলে সেই সমস্যাগুলো সে অনায়াসে বুঝতে পারবে, ভালো লাগবে মেয়েদের যে আমাদের মতো কেউ শিক্ষকতা লাইনে আসছে। এই সেই মহিলাকে দেখে বা ম্যাডামকে দেখে তাদেরও ভালো মতো শিক্ষা গ্রহণ করতে ইচ্ছা করবে যে না, আমরাও শিক্ষা গ্রহণ করে একজন ম্যাডামের মতো হব। সেজন্য কিন্তু অন্ততপক্ষে দুজন থাকবে, একজন শিক্ষক একজন শিক্ষিকা। ৩ নাম্বার, প্রয়োজনীয় শিক্ষা উপকরণ সরবরাহ। শিক্ষার জন্য প্রয়োজনীয় শিক্ষা উপকরণের ব্যবস্থা করতে হবে, যথা blackboard, chalk, duster, chart, model, মানচিত্র প্রভৃতি। এছাড়া পানীয় জল ও শৌচাগারের ব্যবস্থা। প্রত্যেকটি বিদ্যালয়ে ব্যবহারের উপযোগী শৌচাগার ব্যবস্থা ও পানীয় জলের সুবন্দোবস্ত করতে হবে। খালি সুবন্দোবস্ত করলে হবে না, সেগুলো কিন্তু পরিচর্যাও করতে হবে। অনেক স্কুলে আছে যেগুলো থাকার পরে এগুলো পড়ে পড়ে নষ্ট হয়ে কিন্তু সেগুলো আর সংস্কার হচ্ছে না। তার ফলে কি, ওটা নামেই মাত্র আছে কিন্তু ওটা কোনো কাজে লাগছে না, তাহলে কিন্তু হবে না, থাকতে হবে এবং সেগুলো কিন্তু পরিচ্ছন্ন কিন্তু রাখতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন কিন্তু রাখতে হবে। সরকার, স্থানীয় স্বায়ত্তশাসন এবং স্বেচ্ছাসেবী সংস্থাগুলো এই ব্যবস্থার সঙ্গে যুক্ত করতে হবে। ৫ নাম্বার, খেলার সরঞ্জাম। শিক্ষার্থীদের শারীরিক বিকাশের জন্য খেলার ব্যবস্থা করতে হবে, যেমন রাবারের বল, ফুটবল, ভলিবল ইত্যাদি সরঞ্জাম রাখতে হবে। এছাড়া মেয়েদের জন্য, বিশেষ করে মেয়েদের জন্য যে স্কিপিং, র্যাকেট ট্যাকেট যেগুলো বিষয়গুলো আছে সেগুলোর ব্যবস্থা কিন্তু করতে হবে। প্রাথমিক শিক্ষার মান উন্নয়নের জন্য এই সকল ব্যবস্থা অবলম্বন করতে হবে। অপারেশন ব্ল্যাকবোর্ড প্রকল্পের উদ্দেশ্য শুধুমাত্র বিদ্যালয় পরিকাঠামো উন্নত ছিল না, বিদ্যালয় কাঠামোর মান উন্নয়ন করে শিক্ষার্থীদের বিদ্যালয়মুখী করাই ছিল এর মূল উদ্দেশ্য। তাহলে আশা রাখছি আপনাদের কোনো অসুবিধা নেই, বুঝতে কোনো অসুবিধা হয়নি। মনে রাখবেন, একটি বিদ্যালয় পরিচালনার জন্য যত কিছু দরকার সব কিছু যাতে সুষ্ঠুভাবে ব্যবস্থা করা যায় তার সম্পর্কে যে প্রকল্প, সেই প্রকল্পটাই হচ্ছে অপারেশন ব্ল্যাকবোর্ড প্রকল্প।
একটি স্কুলে কি লাগে? গৃহ লাগে, মানে ঘর লাগে, শিক্ষক লাগে, বই লাগে, চক ডাস্টার লাগে শিক্ষা পরিচালনা করার জন্য, জলের ব্যবস্থা, শৌচাগারের ব্যবস্থা, এছাড়া এন্টারটেনমেন্টের জন্য শিক্ষার্থীদের খেলার সরঞ্জাম বা বিভিন্ন উন্নত মানের প্রযুক্তির মাধ্যমে শিক্ষা সহায়ক উপকরণ, এগুলো ব্যবহারের মাধ্যমে কিন্তু শিক্ষার্থীদের মনোযোগ আকর্ষণ আমরা করতে পারি, যার ফলে তারা কিন্তু স্কুলমুখী হবে। এইসব ব্যবস্থা করাই ছিল মূল লক্ষ্য বা অপারেশন ব্ল্যাকবোর্ডের মূল লক্ষ্য। এগুলো মনে রাখবেন, তাহলেই অপারেশন ব্ল্যাকবোর্ড কিন্তু আপনারা লিখতে পারবেন। তাহলে আমরা ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার কাছে আবার অনুরোধ, ভিডিওটি অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।